হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টার আশীর্বাদের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবারও মোচা। মোচা খেতে কিন্তু আমার আগে ভালো লাগতো না, কিন্তু এখন আমি জানি না মোচা খেতে কেন আমার এতটা ভালো লাগে। তো আজকে একটু mochar ghonto বানাবো, তাও আবার ছোলা দিয়ে। ছোলা দিয়ে mochar ghonto আমি কিন্তু আগে কখনো বানাইনি আর খাইও নি, এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো ভাবলাম ট্রাই যখন করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে রান্নাটা। তোমরা দেখো, থাকো আমার সাথে, তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। তো চলো রান্না শুরু করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাবার আগে যেটা আমি তোমাদেরকে সবসময় বলে থাকি, তোমরা আমার চ্যানেলে যারা যারা নতুন আছো বা আমার ভিডিওটা নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইক করলে মোটিভেট হই আর ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, এটা তোমরা সবাই জানো। তো চলো রান্না শুরু করি তাহলে।
তো তোমরা দেখতেই তো পেলে আমি রান্নাটা কিভাবে করেছি, একদম সহজভাবে করেছি। আর ছোলা দিয়ে এই মোচার ঘন্টটা না আমার অসাধারণ লেগেছে ফার্স্ট টাইম ট্রাই করার পরেও। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা যারা যারা এখনই ছোলা দিয়ে মোচার ঘন্ট বানিয়ে খাওনি তারা এই ঘন্টটা বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারো। তো টাটা সবাইকে।